পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে একবিংশ শতাব্দীর এক ভয়ানক যুদ্ধ। ইসরায়েল আমেরিকা মোকাবেলায় মধ্যপ্রাচ্যে ইরান গড়ে তুলেছে একটি বিশাল বাহিনী, এমন হুতি আনসারুল্লাহ, ইরাকে ইসলামী রেজিস্ট্যান্স রয়েছে সিরিয়ায় আসাদ বাহিনী, ফ্রন্টলাইন যুদ্ধে রয়েছে হিজবুল্লাহ। চারদিক থেকে ইসরায়েলকে কঠিন পরীক্ষায় ফেলেছে ইরানের এই প্রক্সি বাহিনী। ইতিমধ্যেই ইরানের সাথে যুক্ত হয়েছে সৌদি আরব, চীন এবং রাশিয়া। ইরান এই মুহূর্তে ইসরায়েলকে হামলা করে ধ্বংস করে দিতে পারে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা, ইউক্রেনের উত্তেজনার তুঙ্গে। পারমাণবিক অস্ত্র দিয়ে পারমাণবিক যুদ্ধ ঠেকানো সম্ভব, রুশ পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। ইসরায়েলের সেনা সদর দপ্তরে ড্রোন হামলা হিজবুল্লাহর। সেনাবাহিনীতে অবৈধ অভিবাসী তাড়াবেন ট্রাম্প। পাকিস্তানে পৃথক হামলায় ৮ সেনা নিহত। ইরান সৌদি আরব সম্পর্কে নতুন মোড়। লেবানন হিজবুল্লাহর অকল্পনীয় প্রতিরোধমূলক কৌশল পরিবর্তন ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া ও কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিন মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা, ইউক্রেনের উত্তেজনা তুঙ্গে। উত্তেজনা বাড়িয়ে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার মিসাইল দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। মঙ্গলবার এই হামলা হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন স্থানীয় সময় মঙ্গলবার ভোরে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ATACM ব্যবহার করে রাশিয়া এলাকায় হামলা চালিয়েছে। ৫টি মিসাইল ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ কারণে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে গেছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে উল্লেখ করেছেন। মার্কিন মিসাইল দিয়ে হামলা বিষয়টি ইউক্রেনের গণমাধ্যম উঠে এসেছে, তবে রিপোর্ট লেখা পর্যন্ত এই বিষয়ে ইউক্রেনের সরকার মন্তব্য পাওয়া যায়নি। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, স্থানীয় সময় মঙ্গলবার ভোর 3টা 25 মিনিটে এই হামলা চালানো হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র ধ্বংসাবশেষ পড়ার পর আগুন ধরে যায়, দ্রুত ওই আগুন নেভানো হয়। ওই ঘটনায় কেউ হতাহত হয়নি। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ায় ব্রায়ানস্ক এলাকায় একটি গোলাবারুদ গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলায় ATACMS ব্যবহার করা হয়েছে কিনা সেটি তারা নিশ্চিত করেনি। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী বলেছে, সীমান্ত থেকে 100 কিলোমিটার মতো দূরে কারাচেভ শহরের কাছে একটি ডিপোতে এই হামলা চালানো হয়েছে। হামলার পর 12টি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সূত্র CNN, BBC। পারমাণবিক অস্ত্র দিয়ে পারমাণবিক যুদ্ধ ঠেকানো সম্ভব, রুশ পররাষ্ট্রমন্ত্রী। যে কোনো মূল্যে পারমাণবিক যুদ্ধ ঠেকাতে রাশিয়া এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। তার দাবি, শুধুমাত্র পরমাণু অস্ত্র ভয় দেখিয়েই পরমাণু যুদ্ধ ঠেকানো সম্ভব। মঙ্গলবার ব্রাজিলে রিও ডি জেনিরোতে টি-20 সম্মেলনে এমন মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, পারমাণবিক যুদ্ধ যাতে না বাধে সেজন্য যা যা দরকার তাই করব। রাশিয়া বিশ্বাস করে পারমাণবিক অস্ত্রই একমাত্র উপায় যা দিয়ে পারমাণবিক যুদ্ধ ঠেকানো সম্ভব। পশ্চিমারা জানে না এমন কিছুই আমাদের পরমাণু নীতিতে সংযোগ করা হয়নি, ভিন্ন কিছু নেই সেখানে। ইসরায়েলি সেনা সদর দপ্তরে ড্রোন হামলার দাবি হিজবুল্লাহর। প্রথমবারের মতো ইসরায়েলি সেনা সদর দপ্তরে ড্রোন হামলার দাবি করেছে হিজবুল্লাহ। লেবানন সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তেল আবিবের কিরিয়াত অবস্থিত ইসরায়েলি সেনাবাহিনীর সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। খবর আল জাজিরার। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে তীব্র লড়াই চলমান রয়েছে। লেবানন বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পাল্টা লেবানন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এরই ধারাবাহিকতায় হিজবুল্লাহ বলেছে, তেল আবিবে ক্রিমিয়ায় সামরিক ঘাঁটিতে ইসরায়েলি বাহিনী আইডিএফ সদর দপ্তর, কনফ্লিক্ট ম্যানেজমেন্ট রুম, বিমান বাহিনী নিয়ন্ত্রণ তত্ত্বাবধায়ক কার্যালয় এখানে অবস্থিত। এছাড়া বিভিন্ন সামরিক সরঞ্জাম পরিবহন ইউনিট এবং একটি ইঞ্জিন কারখানা রয়েছে। ঘাঁটিটি দখলকৃত হাইফা শহরের দক্ষিণে এবং লেবানন ফিলিস্তিনি সীমান্ত থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত। গোষ্ঠীটি দাবি করেছে, বেশ কয়েকটি অ্যাটাক ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ড্রোনগুলো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। হিজবুল্লাহ জানায়, এই হামলাটি তাদের খাইবার অপারেশন সিরিজের একটি অংশ। অপারেশনটি ইসরায়েল গুরুত্বপূর্ণ গোয়েন্দা ঘাঁটি, অন্যান্য কৌশলগত স্থানগুলোকে আক্রমণের উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। এদিকে হিজবুল্লাহ আরো জানিয়েছে যে তারা দান্নুন গ্রামের উত্তরে অবস্থিত ইসরায়েলি বাহিনীর 146তম ডিভিশনের একটি লজিস্টিক ঘাঁটিতে আক্রমণ চালিয়ে এবং আক্কা শহরের উত্তরে সারাগা ঘাঁটিতেও একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সেনাবাহিনী দিয়ে অবৈধ অভিবাসী তাড়াবেন ট্রাম্প। সামরিক বাহিনী দিয়ে অবৈধ অভিবাসী তাড়ানোর পরিকল্পনা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সীমান্ত নিরাপত্তা নিয়ে জরুরি পরিস্থিতি জারি করার পাশাপাশি অবৈধ অভিবাসীদের তাড়াতে সামরিক বাহিনীকে ব্যবহার করার কথা জানিয়েছেন তিনি। সোমবার the guardian প্রতিবেদন এ তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে মেক্সিকোর সীমান্ত পেরিয়ে রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। এ নিয়ে অনেক আগে থেকে চটে ছিলেন ট্রাম্প। সীমান্ত পেরোতে ঠেকাতে গিয়ে নিজের মেয়াদে মেক্সিকো সীমান্ত প্রাচীর নির্মাণের কাজও শুরু করে দিয়েছেন। এবার নির্বাচনের অন্যতম প্রধান প্রতিশ্রুতি ছিল যুক্তরাষ্ট্রকে অবৈধ অভিবাসী মুক্ত করা। ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে রক্ষণশীল একজন অধিকার কর্মী লিখেছেন, অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার প্রকল্পে বাইডেন হস্তক্ষেপ করেছিলেন, তা আবার আগের অবস্থায় ফিরে নিতে জরুরি পরিস্থিতি জারি সামরিক সরঞ্জাম ব্যবহারের প্রস্তুতি নিয়েছে ট্রাম্প। পরে ওই পোস্ট শেয়ার করে ট্রাম্প লিখেছেন, সত্যি। সরকারি তথ্য অনুযায়ী বর্তমান যুক্তরাষ্ট্রে প্রায় 1,20,00,000 অবৈধ অভিবাসী বসবাস করছেন। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তা অন্তত 2 কোটি পরিবারের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। পাকিস্তানে পৃথক হামলায় 8 সেনা নিহত, 7 পুলিশ অপহৃত। পাকিস্তানে বিভিন্ন স্থানে চালানো পৃথক হামলায় 8 সেনা নিহত এবং 7 পুলিশ সদস্য অপহৃত হয়েছে। মঙ্গলবার দেশটি পুলিশ গোয়েন্দা কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিহরা এলাকায় সোমবার স্থানীয় সময় সংঘাতে 8 সেনা ও 9 সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তান তালেবান টিটিপি হামলাগুলোর দায় স্বীকার করেছে। একই প্রদেশে পৃথক একটি হামলায় চেকপোস্টে 7 পুলিশ সদস্যকে অপহরণ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এবং এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানায়, হামলাকারীরা পুলিশ সদস্যদের অস্ত্র ছিনিয়ে নিয়ে গেছে। মোহাম্মদ জিয়াউদ্দিন নামে আরেক পুলিশ কর্মকর্তা ওই অপহরণের বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি আফগান সীমান্তবর্তী পাকিস্তান বিভিন্ন অঞ্চলে তালেবানের হামলার সংখ্যা বেড়েছে। 25শে অক্টোবর পাকিস্তান তালেবানের হাতে 10 পুলিশ সদস্য নিহত হয়। এছাড়া দক্ষিণ পশ্চিম বেলুচিস্তান প্রদেশে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী হামলায় গত শনিবার 7 সেনা প্রাণ হারায়। এক সপ্তাহে বেলুচিস্তানের প্রাদেশিক রাজধানীতে একটি ট্রেন স্টেশনে একই গোষ্ঠী বোমা হামলায় 14 সেনা সহ 26 জন নিহত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, সীমান্তবর্তী এলাকায় তালেবান বিচ্ছিন্নতাবাদীদের সহিংসতা তৎপরতা পাকিস্তান নিরাপত্তা ব্যবস্থা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকার রীতিমতো ঘাবড়ে গিয়েছেন। সূত্র পার্স টুডে। ইরান সৌদি আরব সম্পর্কে নতুন মোড়। এক বছর আগে ইসরায়েলের হামাসের হামলা শুধু সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার প্রতিক্রিয়াকেই থমকে দেয়নি, বরং সৌদি আরবে ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকেও ঠেলে দিয়েছেন। 7 অক্টোবর হামাসের হামলার আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রতিশ্রুতি দিচ্ছিল সৌদি আরব। আর এখন সৌদি সরকার তার 15 শত্রু ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি হলে তা হয়তো এক যুগান্তকারী ঘটনা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পাশাপাশি এই চুক্তি সৌদি আরবকে আরো দৃঢ়ভাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল বলয়ে নিয়ে যেতে চেয়েছে। ফিলিস্তিন ইস্যুতে দেওয়া ইসরায়েলের প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন না হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি আড়ালে চলে যেতে সেই শঙ্কা থেকেই গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এছাড়া এই চুক্তির মাধ্যমে মৌলিকভাবে বদলে দিতে ইরান তার মিত্রদের আরো এক ঘরে করে ফেলত।
ইরানকে একঘরে করার এই প্রচেষ্টা যুক্তরাষ্ট্র শুরু করে 2020 সালে আব্রাহাম অ্যাকর্ডের মধ্য দিয়ে। আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, UAE, Bahrain, Morocco, Sudan মধ্যে কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা হয়। সেই সময় যুক্তরাষ্ট্রের ক্ষমতা ছিল রিপাবলিকান পার্টি আর প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে সৌদি এবং ইরান এক সূত্রে গাথা এবং ইসরায়েলের বিরুদ্ধাচার করেছে। সূত্র পার্স টুডে। লেবাননে হিজবুল্লাহর অকল্পনীয় প্রতিরোধের মুখে কৌশল পরিবর্তন ইসরায়েলের। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ অকল্পনীয় প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ইহুদিবাদী সেনাবাহিনী দক্ষিণ লেবানন তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল চলতি বছর অক্টোবর শুরুতেই লেবানন বিরুদ্ধে স্থল আগ্রাসন শুরু করলে এখন পর্যন্ত তার দেশটির একটি গ্রামও দখল করতে পারেনি। ইসরায়েলের এই ব্যর্থতা নিয়ে তারা যুদ্ধ বিমুখ হয়েছেন। হিজবুল্লাহ বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অকল্পনীয় প্রতিরোধ গড়ে তুলেছে। আল জাজিরা টিভি চ্যানেল বরাত দিয়ে পার্স টুডে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি স্থল আগ্রাসন শুরুর পর থেকে পর্যন্ত লেবানন কমপক্ষে 100 ইসরায়েলি সেনা নিহত, 1000 ইসরায়েলি সেনা আহত হয়েছেন। এছাড়া 43টি মেরকাভা ট্যাঙ্ক, 8টি বুলডোজার এবং কয়েকটি উন্নত ড্রোন সহ বেশ কিছু যুদ্ধ সরঞ্জাম ধ্বংস হয়েছে। শীর্ষ নেতারা শহীদ হওয়ার পর হিজবুল্লাহ এমন প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে এটা কল্পনা করতে পারেনি ইসরায়েল শাসক গোষ্ঠী, যে কারণে তারা নিজেদের কৌশল পরিবর্তন করে যুদ্ধ থেকে ভেঙে গেছে। তাদের নয় কৌশল হলো দক্ষিণ লেবানন ভারী করে বোমা পেতে রেখে সেগুলো ঘুরিয়ে দেওয়া। সূত্র পার্স টুডে। ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনবার প্রমাণ করেছেন। ইসরায়েলি বর্বরতার সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতা। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখলে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েল হামলা মাত্র একদিন আগেই তেহরানে গিয়েছিল রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠে পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্যের সংকট নেপথ্যে যুক্তরাষ্ট্র যে বলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝরেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এ অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকটে পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রাম দেওয়া পোস্টে তিনি বলেছেন, এ সংঘাত একটি রক্তাক্ত নাটক যা দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেনের ব্যর্থতা মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা বাড়লেও মন্তব্য করেন মারিয়া। রাশিয়া তথা পুতিনের আরেক বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ইরানের পরম বন্ধু। নীতিগতভাবে সবসময় ইরানের পাশে ছিল শক্তিশালী দুই দেশ। মধ্যপ্রাচ্য সংকটে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলেছে, আন্তর্জাতিক আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন চীন সবসময় ইরানের বিশ্বস্ত অংশীদার এবং বরাবরের মতোই ইরানকে সমর্থন করে।